ধুলাবালি।
তো এই যে Jaipur এসে এখন পৌঁছালাম, সেই ভোর পাঁচটার সময় উঠেছিলাম, ট্রেনও অনেকটা লেট ছিল, এখন সাড়ে এগারোটা বাজে। মানে মুড এত খারাপ ছিল, রাতে ঘুম হয়নি, ওই জন্য ভিডিও করতে ইচ্ছা করছিল না। তারপর ট্রেনে উঠে তো ঘুমিয়ে ঘুমিয়ে আসলাম।
না, ওইটাই তো মুশকিল না।
স্টেশন থেকে বের হলাম, এখন এই তো হোটেলে যাব, হোটেল আগের থেকেই বুকিং করা আছে। তো তারপর আর কি ফ্রেশ ট্রেশ হয়ে একটু আজকের দিনটা Jaipur ঘুরবো, যেহেতু আজকের দিনটাই এখানে স্টে করবো। তো স্টেশন থেকে এই তো আমরা চলে আসলাম অটোতে করে, প্রচুর লাগেজপত্র অটোতে হচ্ছিলই না। এই তো হোটেলটা আগের থেকে বুকিং করা হয়েছে, আগে হোটেলে গিয়ে স্নান টান করবো, ফ্রেশ হবো, তারপর বেরিয়ে খাওয়া দাওয়াটা করবো। আর হয়তো বা এই অটোতে করেই আজকের দিনটা ঘুরবো, কেননা বাবা না একদম গাড়িতে উঠতে পারে না। তো এই তো আমাদের রুম, সব লাগেজপত্র রাখলাম। তো চলো আরেকটা রুমে যাই। এই রুমের বাথরুমটা এখনও ক্লিন করা হয়নি, ওই রুমটা আবার ওপরে। ওপরে দেখো, ওপরে রেস্টুরেন্ট, বাও দারুণ।
বেড সমানই, কিন্তু বাথরুম অনেক বড়।
ওই দেখো ওপরটা কত সুন্দর, এখানে একটা দোলনা আছে। তো আমরা ওপরের সিটটা নিলাম, কারণ এখানে বাচ্চারা খেলামেলা করতে পারবে। তো এই জন্য বাবানের বাবা গেল নিচে ব্যাগ ট্যাগগুলো নিয়ে আসলো। বাবান এই পাশটা দেখাও, এই দিকটা, এইখান থেকে সুন্দর করে দেখাও। বাবানের বাবা নিয়ে আসলো ব্যাগপত্র, এই জায়গাটাই আমাদের জন্য ভালো হবে।
এই জায়গায় আমরা সবাই ঘুমাবো।
হ্যাঁ, ওপরে ছাদও আছে, জামা কাপড় মেলতে পারবো। যদিও আজকে একদমই সময় নেই, এমনিতেই এখানে আসার পর কতক্ষণ ওয়েট করতে হলো। স্নান টান করে এই যে রেডি হয়ে নিলাম, এখন যাবো আগে খাওয়ার জন্য, তারপর ওই ঘুরতে বেরোবো। এর আগের দিন ওই যে মায়ের কাছ থেকে যেই কুর্তিটা নিয়েছিলাম সেটাই আজকে পরলাম। হ্যাঁ, এটার মধ্যে চাদর, তারপর একটা জ্যাকেট নিয়ে নিলাম, কেননা এখন তো বাইরে অনেকটাই রোদ, এখন শীত করবে না, যখন শীত করবে সন্ধ্যাবেলা আস্তে আস্তে তো রাত হয়ে যাবে, তখন পরবো এই জন্য। আর বাচ্চাদের একবারে সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এখানে সবাই পরোটা খাবে, পরোটা খাচ্ছে সবাই।
तो होटल जो जय माँ में छोड़ा था हम लोगों को, याद है?
ছোট বলো আমরা এখন ভাত খাবো।
हाँ तो जाना है कि आपको?
পিৎজা খাবো না, ভাত খাবো। দাও করতে এখানে চারজনেরই সিট, ওকে ওই জন্য ওই জন্য এক্সট্রা বসলো।
पवित्र भोजनालय, इसके सामने है श्री राधा गोविंद भोजनालय।
একদম রোডের পাশেই স্টেশনের।
हाँ, यहाँ से जो लेके गए आप।
এই যে আমাদের থালি চলে এসছে, এই দেখো এইরকম সিস্টেম। ছোট ঘুমাবে না, ঠিক আছে?
হাওয়া মালাটা হাওয়ায় ঢোকানো।
তুমি যদি ঘুমাও কিছুই দেখতে পারবে না।
হাওয়া মালাটা মানে একটা সিস্টেম আছে, পুরোটা হাওয়া, সবসময় হাওয়া থাকে।
कोई भी नहीं आया। गाड़ी लगा के पीछे मैंने बोला वीडियो अच्छा बन जाएगा, आगे से बनेगा भी नहीं। जो रानी है ना दिया कुमारी, यहाँ पे जिंदा है कि रानी की लड़की है ना, उनका नाम है दिया कुमारी।
दिया कुमारी।
उनके।
তো এখন আমরা নাহারা fort না কি fort, সেই fort এ যাচ্ছি। আমাদের কোচবিহারের যে গায়ত্রী দেবী তার মেয়ের নাকি এইদিকে fort আছে, তো সেখানে দেখতে যাচ্ছি। অসাধারণ জায়গা, মানে জায়গার কোনো তুলনাই হয় না। দারুণ সুন্দর চারিপাশের ভিউ।
আমিও তাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা আসবে আসবে আসবে, এক্ষুনি আসবে। আমরা এখানে দাঁড়িয়ে রাস্তার ভিউ দেখছি, অত খেয়াল করিনি। দেখো উপরে পিকক অনেকগুলো আছে ওই দিকটায়, ওপরে চলে গেল।
এরকম করে না, এটা ই আছে তো, এটা কথা
এই রাস্তাটা দিয়ে যাওয়ার পথে এত ময়ূর দেখেছি, মানে কি বলবো, যেদিকে তাকাই সেদিকেই শুধু ময়ূর। এত ময়ূর তো আগে একসঙ্গে কোনোদিনও দেখিনি। প্রথমে যখন একটা ময়ূর দেখলাম তখন মানে খুবই আনন্দ হচ্ছিলো যে ময়ূর দেখেছি ময়ূর দেখেছি।
দেখলাম পিকক এসে গেছে, দাঁড়িয়ে তুলতে তুলতে অল্প একটু তোলা হয়েছিল।
তারপর যখন রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখি যেদিকেই তাকাই সেদিকেই ময়ূর দাঁড়িয়ে আছে। একটা দিনই Jaipur এ ছিলাম, আর সেই একটা দিন এত সুন্দর করে ঘুরেছি, মানে কি বলবো। এই দেখো এখানেও কত ময়ূর দাঁড়িয়ে আছে। যাই হোক, সব তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা সবসময় ক্যামেরা ধরে বসেছিলাম না। তো যে টিকিট কাটলাম এক একজনের দেড়শো টাকা করে। তো জয়গড় fort এটা, ভেতরে মনে হয় অনেকটা জায়গা, বললো তো এক দেড় ঘন্টা লাগবে আমাদের।
ছবিও তুলে মাঝে মধ্যে, বুঝলা?
হ্যাঁ
মিউজিয়াম।
দেখো ভেতরে কত সুন্দর সুন্দর দোকান টোকানও আছে এই দিকটায়। এগুলো কি সব অস্ত্র? পিস্তল। এটা যেন কি টিনের, বিশাল বড় জায়গা। বিদেশিও এসেছে দুজন। এটা এখান থেকে দেখলে একদম স্টারের মতো লাগে, কিন্তু মাঝখানে মাঝখানে ফাঁকা। হ্যাঁ
যে ভিউটা, তারপরে এমনি চলে যেতাম।
হ্যাঁ,
সব আবার গোল্ডেন কালার।
ওই ওয়ালগুলা কি কেমন খাপছাড়া খাপছাড়া যে।
ছাড়া মানে ডবল করা।
ও
কি করলে ফেলে দিয়েছেন? কত কষ্ট করে উঠছি দেখার জন্য।
তো এইটাই হচ্ছে আসল ভিউ পয়েন্ট, যেখান থেকে একদম সুন্দর করে সবটা দেখা যায়। আমরা তো ফার্স্টে জানতামই না, চলেই যাচ্ছিলাম। তারপর দেখি এইখান থেকে সুন্দর দেখা যাচ্ছে, ওই জায়গাটার থেকে দেখলাম। তারপর দেখলাম না, এটাই ভিউ পয়েন্ট। এমনিতেই তো এই এরিয়া এত বড়, মানে ভাবাও যায় না যে এত বড়। আর এই আর এখন আবার পাহাড়ে উঠতে হচ্ছে, অবস্থা খুবই খারাপ, আর ভালো লাগছে না। মাত্র এখনো একটাই, এখনো একটাই দেখা হলো না। এটা দেখতে আসা আসলে সারাদিনের ব্যাপার।
কই কই
হ্যাঁ, শুধুমাত্র এই কামানটা দেখার জন্য এখন আমরা এত পাহাড়ের ওপরে উঠলাম এত কষ্ট করে। বিশাল বড় কামান দেখো।
सलमान खान की फिल्म आई थी ना वीर,
জি হ্যাঁ
সেই ওই ওপর থেকে দেখো আমরা ওই যে ওই জায়গাগুলো ফটো তুলে এখন আসলাম নিচে, সেই ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে এখন এই যে আরেকটা fort, এইখানে যাব।
देख लो ना आप गेट,
হ্যাঁ হ্যাঁ
বাও,
फिर इसमें जाओगे ना अंदर तो पूरा चौक आ जाएगा।
ও হ্যাঁ,
আমি
रेट है।
ना ना
आप आओगे जब ये रास्ता बंद हो जाएगा सर छह बजे।
चल चल।
छह जल वाला रास्ता बंद हो जाता है।
অনেকটা পাহাড়ের উপরে উঠে গেছি, মনে হচ্ছে যেন দম বেরিয়ে যাচ্ছে। এদিক দিয়ে দোকান ভর্তি, নেই চাইয়ে। নিচে প্রচুর দোকান, যাওয়ার সময় দেখি টুকিটাকি কিছু কিনে নিয়ে যাব বাড়ির জন্য। পুরোটা কমপ্লিট করতে গেলে আমাদের রাত হয়ে যাবে, তো হাফ দেখে আমরা চলে আসলাম, নিচের দিকে যাচ্ছি এখন। পাশে দেখো অনেক দোকান।
इधर देखना दादा, इस्माइल के साथ।
দাও দাও টাকা দাও।
তো ওই দিক থেকে এই যে জলমহলে আসলাম, আসার প্রথমেই তো ফটোশ্যুট করে নিলাম কয়েকটা। আর এই যে এটাই হচ্ছে জলমহল, নিচেও নাকি একটা মহল আছে, তো এই জন্যই আর কি এর নাম জলমহল। এদিক দিয়ে প্রচুর দোকান, বাচ্চারা এত বায়না করছে, কি কিনে দিই বুঝতে পারছি না, কোনোটাই পছন্দ হচ্ছে না।
हवा महल
এখন চললে
उतर जाए, हम उतर जाएंगे।
बोल रहा ভালো করে নেই।
তো আমরা যাওয়ার সময় দেখি পাশে একটা মেলাও হচ্ছে, মেলাতেও ঢুকে পড়লাম, আবার টিকিটও আছে এইখানে।
கடவுள் கொடுக்கணும்னு நினைக்கிறத யாராலும் தடுக்க முடியாது.
ড্রাইভার দাদাকেই বলা হয়েছিল একটা ভালো হোটেলে পৌঁছে দেওয়ার জন্য, তো এখানে আমাদের ছেড়ে দিয়ে গেছে। আর এখানে খাবার দাবার বেশ ভালোই ছিল। এখানে তো শুধু পরোটাই বেশিরভাগ লোকে খায়, ভাত খুব কমই খায়। তার সঙ্গে আরেকটা নতুন জিনিস অর্ডার দেওয়া হয়েছে, সেফ মশলা, যেটা ওই কি বলে ঝুরি ভাজা মোটা মোটা হয়, সেটা দিয়ে মশলা টাইপের আর কি বানায়, খুবই টেস্টি এটা।
অল্প অল্প খায় দেখ।
খাবে না বাবা, এগুলো খায় না।
ঘরে এসে ফ্রেশ হলাম, তো কিছুই গোছাইনি। দেখো কি অবস্থা হয়ে আছে পুরো ঘরের। সকালে উঠে সব গুছিয়ে টুচিয়ে রাখবো। এদিকে যে ওদের ফ্রেশ ট্রেশ করে দিয়েছি, সবাই শুয়ে পড়েছে। রাতেও ঘুম হয়নি, সারাদিন এত ঘোরাঘুরি করলাম, এখন তো খুবই টায়ার্ড, ঘুমিয়ে পড়বো। তো এদিকে বিছানা টিছানা সব রেডি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
টাটা বলছি তো।
টাটা বলছো, হাত দিয়ে টাটা করে দাও।
হ্যাঁ, Tata.
Bye bye, good night.